বাবা আশিক চান তুমি আমার জানের জান, হায় হায় বাবা আশিক চান তুমি আমার জানের জান। আশকোনাতে আইসা বাজান নিলা মন প্রাণ, হায় হায় এই এলাকায় আইসা বাজান নিলা মন প্রাণ। আমায় পাগল বানাইলা রে আশিকি দেওয়ানা করিলা, আমাদের পাগল বানাইলা রে দয়াল দেওয়ানা করিলা। আমরা তোমায় ভালোবাসি আমার জীবন দিয়া, বুক মাঝারে রাখছি তোমায় কলিজাটা ছিড়া রে, কলিজাটা ছিড়া। আমি তোমায় ভালোবাসি আমার জীবন দিয়া, বুক মাঝারে রাখছি তোমায় কলিজাটা ছিড়া রে, কলিজাটা ছিড়া। তুমি যদি বের হয়ে যাও, তুমি যদি বের হয়ে যাও, আমি বাঁচবো না রে। আমাদের পাগল বানাইলা রে বাজান দেওয়ানা করিলা, আমাদের পাগল বানাইলা রে আশিকি দেওয়ানা করিলা। যেদিন তোমায় প্রথম দেখছি মসজিদের মেম্বরে, সেদিন ধরে প্রেমের আগুন জ্বলছে বুক মাজারে রে, জ্বলছে বুক মাজারে। যেদিন তোমায় প্রথম দেখছি মসজিদের মেম্বরে, সেদিন ধরে প্রেমের আগুন জ্বলছে বুক মাজারে রে, জ্বলছে বুক মাজারে। সেই আগুনে জইলা পুইরা, সেই আগুনে জইলা পুইরা অন্তর হইছে কয়লা। আমায় পাগল বানাইলা রে আশিকি দেওয়ানা করিলা, আমাদের দেওয়ানা করিলা রে আশিকি পাগল বানাইলা। আমার আশিকি বাবার মুস্কি মুস্কি হাসি, আরে নিল আমার মন প্রাণ কারি রে আশিকি বুঝি না। তোমার প্রেমের খেলা দয়াল রে সইতে পারি না, তোমার প্রেমের জ্বালা দয়াল রে। ওরে আমার আশিকি চাঁদের মুস্কি মুস্কি হাসি, আরে নিল আমার মন প্রাণ কারি রে আশিকি বুঝি না। তোমার প্রেমের জ্বালা দয়াল রে সইতে পারি না, তোমার প্রেমের জ্বালা দয়াল রে। আমি তোমায় ভালোবাসি আরে এই জীবনের চেয়ে বেশি রে আশিকি বুঝি না তোমার প্রেমের জ্বালা দয়াল রে, সইতে পারি না তোমার প্রেমের জ্বালা মুর্শিদ রে। তোমার প্রেমে পাগল হইয়া আরে আসি মুর্শিদ এই দরবারে চইলা রে দয়াল বুঝি না তোমার প্রেমের জ্বালা আশিকি রে, সইতে পারি না তোমার প্রেমের জ্বালা মুর্শিদ রে। তুমি কাঁদো নবী নবী বহিলা, আশেকদের বুক ভেসে যায় তোমার কান্না দেখারে দয়াল বুঝি না তোমার প্রেমের জ্বালা মুর্শিদ রে, সইতে পারি না আশিকি চাঁদের প্রেমের জ্বালা রে। আমার বাজানের মুস্কি মুস্কি হাসি আর নিল আমাদের মন প্রাণ কারি রে আশিকি বুঝি না তোমার প্রেমের জ্বালা দয়াল রে, সইতে পারি না তোমার প্রেমের জ্বালা মুর্শিদ রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।